নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে রাম, রহিম ও রতন একটি ব্যবসায় পাঁচ হাজার, চার হাজার ও তিন হাজার টাকা নিয়োগ করে। রতন ব্যবসা দেখাশোনার জন্যে মাসিক দুশো টাকা পায়। বছর শেষে মোট আট হাজার চারশো টাকা লাভ হলে কে কত টাকা পাবে? উত্তর হবে রাম হবে দু হাজার পাঁচশো টাকা, রহিম দু হাজার টাকা ও রতন পাবে তিন হাজার নশো টাকা। উত্তরটা বলার আগে বলে রাখি যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিস সেট দেওয়া হয়, যার লিঙ্ক এই অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে অঙ্কটা শুরু করা যাক। কি রাম, রহিম ও রতনের আমরা অনুপাত বের করে নিচ্ছি মূলধনে, তাহলে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, প্রত্যেক ক্ষেত্রে তিনটে শূন্য করে কেটে দেবে। আমরা কি জানি যে অনুপাত সব একই সংখ্যা দিয়ে কাটা যাবে, তা প্রত্যেক ক্ষেত্রে শূন্যগুলো সব কেটে দেবো। তাহলে কত পড়ে থাকলো? পাঁচ is to চার is to তিন মূলধনের অনুপাত বেরোলো। তো এই রতন কী বলছে, দেখাশোনা করার জন্য মাসিক দুশো টাকা পায়। তাহলে এক মাসে দুশো টাকা, তাহলে বারো মাসে কত? বারো মাস মানে এক বছর, তাহলে বারো মাস পাবে চব্বিশশো টাকা, বারো গুণ দুশো চব্বিশশো টাকা বা দু হাজার চারশো টাকা। এই মূল মূলধন কত বলেছে? আট হাজার চারশো টাকা, সরি মোট লাভ আট হাজার চারশো টাকা মাইনাস চব্বিশশো টাকা, এই মূলধন এখান থেকে বাদ যাবে চব্বিশশো টাকা দেখাশোনা করার জন্য। তাহলে কত মূলধন, সরি কত এ পড়ে আছে, লাভ পড়ে আছে ছ হাজার টাকা লাভ পড়ে আছে। তাহলে ছ হাজার টাকা এই যে লাভ পড়ে আছে, এই লাভটাকে কী হবে? পাঁচ চার ও তিন অনুপাতে ভাগ হবে। তাহলে প্রথমে আমরা কী করবো করবো রাম, রামের কত অনুপাত? পাঁচ, আর তিনটে অনুপাত যোগ করে হয় বারো, পাঁচ বাই বারো, বারো দিয়ে ছ হাজার কাটলে কত হয়? পাঁচশো টাকা, পাঁচ আর পাঁচশো গুণ করলে হয় দু হাজার পাঁচশো। পরের ক্ষেত্রে রহিম, রহিমের অনুপাত চার, চার বাই বারো, বারো থেকে পাঁচশো, চার পাঁচশো দু হাজার টাকা। রতন তিন বাই বারো, বারো ছ হাজার কাটলে পাঁচশো, তিন পনেরো কত হয়? পনেরোশো টাকা। এটা হচ্ছে কি যে মূলধনটা পড়ে আছে সেইটা, এবং এক্সট্রা কত পেয়েছিল দেখাশোনা করার জন্যে রতন? দু হাজার চারশো টাকা। তাহলে কত হলো? তিন হাজার দেড়শো টাকা, এমনি দেড় হাজার টাকা ও দু হাজার চারশো টাকা যোগ করলে কত? তিন হাজার নশো টাকা। তো রতন কত হবে? তিন হাজার নশো টাকা। তাহলে রাম, রহিম, রতন পেয়ে গেলাম আমরা। পরীক্ষার সময় তোমাদের যে কোনো একটা বের করতে বলবে। তা আশা করি সবাই বুঝতে পেরেছো অঙ্কটা, এবং তোমরা আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নিও।